আমরা বহুত দিন আগে আমি একটা লিটপিটা রাবণের পাঠ করেছিলাম, তো সেই তারপরে হনুমানের সঙ্গে আমার বহুদিন দেখা হয় না। আজকে হনুমানকে পাই গেছি, যে রঘুবর বাউরি আমাদের একজন শিল্পী, সে ওই রাবণের সঙ্গে হনুমানের রোলটা গলা মেলান ছিল। তার রোলটা একটু শোনার জন্য আমি অনুরোধ করছি আর কি। বল।
আমি হনুমানের রোলটা করেছিলাম, হ্যাঁ, তো তার দু একটা আমি অভিনয় বলছি। হে প্রম্পটার, কি করে করিব প্রস্থান? শ্বশুর ঘর থেকে আসিয়াছে শ্বশুর শাশুড়ি, এমনকি ছোট শালিকাও, সেও বসে আছে দর্শক আসনে। কবি নেহি, যুদ্ধ চাই, যুদ্ধ চাই রে রাবণ, যুদ্ধ সাধ মিটাইব তোর। এই অভিনয়টা আমি করেছি, সেটা অনেক দিন আগে, তাও টুকটাক মনে আছে, যেমনি মনে আছে, হ্যাঁ, সেইভাবেই বলছি। আর একটা যুদ্ধর আমাদের ছিল, সেই যুদ্ধটাও বলছি একটুকু। যুদ্ধের বাজনাটা মুখেই বলা হয়েছে। দার দর দর দর, দর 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 দর। যাই হোক, ওইটা যুদ্ধর বাজনা, আমি ওটা মুখে শোনাইলাম একটুকু।
বাহ, যাক, অনেক দিন আগেরটা শুনতে পাওয়া গেল।
সে অনেক দিন আগে, তাও টুকটাক খেয়াল আছে।
ঠিক আছে।